এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? আলুর কেজি 40 টাকা করলো কে? কাঁচা লঙ্কা করলো কে? বিদ্যুতের বিল বাড়ালো কে? এত দাম খাবো কি? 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 20 একে পাউচ, 20 একে পাউচ, 3 কুড়িতে টমেটো, 5 কুড়ি ক্যাপসিকাম, 7 কুড়ি রসুন, 9 কুড়ি মটরশুঁটি, 20 দশতে মুরগি, 20 একে পাউচ, 3 কুড়িতে টমেটো, 5 কুড়ি ক্যাপসিকাম, 7 কুড়ি রসুন, 9 কুড়ি মটরশুঁটি, মুরগি। এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? 10 টাকা কেজি করে আলু পাওয়া যাচ্ছে। সাংবাদিক বন্ধু, পথচারী যারা নিতে চান এখান থেকে নিয়ে যান।
একে একে বিধায়করা
আমরা রাস্তায় দাঁড়িয়ে আলু বিক্রি করছি আজকে। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সমগ্র পশ্চিমবঙ্গে সবজি দাম বেড়ে গিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী 40 টাকা করে আলু বিক্রি করতে বাধ্য করছেন। আমরা
10 টাকা কেজি আলু দেবো, চলো রাস্তায়, রাস্তায় চলো, রাস্তায়।
এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি?
মমতা যাবে কি?
এত দাম খাবো কি?
মমতা যাবে কি?
এত দাম খাবো কি?
মমতা যাবে কি?
এত দাম খাবো কি?
মমতা যাবে কি?
আলুর কেজি 40 কেন মমতা ব্যানার্জি জবাব দাও। কাঁচা লঙ্কা 150 টাকা কেজি কেন মমতা ব্যানার্জি জবাব দাও। বিদ্যুতের দাম বাড়ালো কে? দাম বাড়ালো কে? এখানে 10 টাকা কেজি আলু পাওয়া যাচ্ছে। 10 টাকা, 10 টাকা, 10 টাকা। আলু 10 টাকা। এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? আলু কেজি 40 টাকা করলো কে? কাঁচা লঙ্কা করলো কে? বিদ্যুতের বিল বাড়ালো কে? এত দাম খাবো কি? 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 20 একে পাউচ, 20 একে পাউচ, 3 কুড়িতে টমেটো, 5 কুড়ি ক্যাপসিকাম, 7 কুড়ি রসুন, 9 কুড়ি মটরশুঁটি, 20 দশতে মুরগি, 20 একে পাউচ, 3 কুড়িতে টমেটো, 5 কুড়ি ক্যাপসিকাম, 7 কুড়ি রসুন, 9 কুড়ি মটরশুঁটি। এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? 10 টাকা কেজি করে আলু পাওয়া যাচ্ছে। সাংবাদিক বন্ধু, পথচারী যারা নিতে চান এখান থেকে নিয়ে যান।
একে একে
আলু 10 টাকা কেজি। আমরা রাস্তায় দাঁড়িয়ে আলু বিক্রি করছি আজকে। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সমগ্র পশ্চিমবঙ্গে সবজির দাম বেড়ে গিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী 40 টাকা করে আলু বিক্রি করতে বাধ্য করছেন। আমরা
10 টাকা কেজি আলু দেবো, চলো রাস্তায়, রাস্তায় চলো, রাস্তায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।